আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। একবার কিছু সংখ্যক লোক হজরত ঈসা আলাইহিস সালামের কাছে এসে এক ধোপার বিরুদ্ধে অভিযোগ করল যে এই ধোপা নাকি তাদের কাপড় বদলে ফেলে, তার স্বভাব নাকি অতি খারাপ। হজরত ঈসা আলাইহিস সালামের কাছে এসে তারা বলল, আপনি তার জন্য বদদোয়া করে দিন যেন তার মৃত্যু হয়ে যায় আর আমরাও তার থেকে মুক্তি পাই। তখন হজরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে হাত তুলে বদদোয়া করলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি তার থেকে তোমার দায়িত্ব তুলে নাও, অর্থাৎ তাকে তোমার রহমত ও অভিভাবকত্ব থেকে আলাদা করে দাও। এই দোয়া করার পর তিনি সকলকেই জানিয়ে দিলেন, ধোপা আজকের দিন পর্যন্তই জীবিত থাকবে, কাল সে মারা যাবে। লোকেরা দোয়ার উপর আশ্বস্ত হলো এবং ধরেই নিল যে ধোপা এবার শেষ। এদিকে ধোপা তার প্রতিদিনের মতো খাবার জন্য তিনটি রুটি নিয়ে ঘাটের দিকে যাচ্ছিলেন। পথে এক ভিক্ষুক এসে হাত পাতল, বলল, আমি খুবই ক্ষুধার্ত, আমাকে একটি রুটি দিন। ধোপা একটি রুটি দান করল এবং ভিক্ষুকটি একটা রুটি হাতে পেয়ে ধোপার জন্য এই দোয়া করল যে আল্লাহ তাআলা তোমার অতীত দিনের সকল পাপ মাফ করে দিন এবং তোমার অন্তরকে পবিত্র করে দিন। ধোপার কাছে ভিক্ষুকের এই দোয়া খুবই ভালো লাগলো, তাই সে দ্বিতীয় রুটিটিও দান করে দিল। এবার ভিক্ষুক এই বলে দোয়া করল যে আল্লাহ তাআলা তোমার পূর্বের এবং পরের সকল গুনাহ মাফ করে দিন। একথা শুনে ধোপা তাকে তৃতীয় রুটিটিও দান করে দিল। তখন ভিক্ষুক এই বলে দোয়া করল যে আল্লাহ তাআলা তোমাকে সকল প্রকার আসমানি বিপদ থেকে রক্ষা করুন এবং তোমার জন্য বেহেশতে একটি মহল তৈরি করে দিন। এদিকে সকলেই অপেক্ষা করতে লাগলো ধোপার মৃত্যুর জন্য, কিন্তু বিকালে সবাই বিস্ময়ের সাথে লক্ষ্য করল যে ধোপার কিছুই হয়নি। সে তার বস্ত্র সামগ্রী নিয়ে ঘাট থেকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ফিরে আসছে। এই অবস্থা দেখে সকলেই ছুটে এলো হজরত ঈসা আলাইহিস সালামের খেদমতে। লোকেরা এসে বলল, হে আল্লাহর নবী, ধোপার তো কিছুই হলো না, আপনার অঙ্গীকার পূর্ণ হলো না। তাদের কথা শুনে হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, ধোপাকে আমার কাছে ডেকে আনো, আমি তার অবস্থা দেখি। ধোপাকে আদেশ মতো ডেকে আনা হলো। হজরত ঈসা আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, আজ তুমি কি কাজ করেছ, এমন কি নেক আমল করেছ আমাকে বলো। ধোপা বলল, হে আল্লাহর নবী, পথে একজন ক্ষুধার্ত ভিক্ষুক পেয়েছিলাম, আমার কাছে তিনটি রুটি ছিল যা তাকে দিয়ে দিয়েছি, আর সে আমার প্রত্যেকটা রুটির বিনিময়ে একটি করে দোয়া করেছে। হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, ধোপা, তোমার কাপড়ের গাঁটটি খোলো।
খোলার পর তাতে দেখা গেল তার মধ্যে একটা কালো রঙের বিষাক্ত সাপ, কিন্তু সাপটির মুখে লোহার লাগাম আটা। হজরত ঈসা আলাইসাল্লাম সাপটিকে ডাকলেন, আসওয়াদ। সাপটি বলল, লাব্বাইক ইয়া রুহুল আল্লাহ, আমি উপস্থিত হে আল্লাহর প্রিয় নবী। ঈসা আলাইসাল্লাম বললেন, আল্লাহ তাআলা কি তোমাকে এই ধোপাকে ধ্বংস করার জন্য পাঠায়নি? সাপটি বলল, হ্যাঁ, আল্লাহ তাআলা তো আমাকে এই আদেশই দিয়েছিলেন। আমাকে বলা হয়েছিল অমুক নামের এক ধোপা এক ঝর্ণায় কাপড় ধোয়ার জন্য গিয়েছে, তাকে গিয়ে দংশন করো। সাপটি বলল, আমি এই উদ্দেশ্যে তার এই গাটুরিতে আশ্রয় নিয়েছি সুযোগের অপেক্ষায়, কিন্তু যখন সে সাদকা করেছে, ক্ষুধার্ত ভিক্ষুককে হালাল খাবার দান করেছে, তখন ভিক্ষুক তার জন্য দোয়া করেছে আর আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন এবং একজন ফেরেশতা আসমান থেকে নেমে এসেছেন। ফলে আমি আমার দায়িত্ব আর পালন করতে পারিনি। তখন হজরত ঈসা আলাইহিস সালাম বললেন, হে ধোপা, তুমি এখন থেকে নতুন করে আমল করা শুরু করো। আল্লাহ তাআলা তোমার অতীতের সব গুনাহ মাফ করে দিয়েছেন তোমার এই দানের বরকতে, তোমার হায়াতেও বরকত দান করেছেন। তো বন্ধুরা, আজ আমরা এই গল্পটি থেকে এই শিক্ষা নিতে পারলাম যে কেউ যদি হালাল রিজিক থেকে কোনো অভাবীকে কিছু দান করে থাকে, তবে আল্লাহ তাআলা তার প্রতিদানে এভাবেই পুরস্কৃত করে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন। আমিন।